পাকড়ি আলু খালি 35।
সুন্দরগঞ্জ মীরগঞ্জের হাটে আজকের হচ্ছে সবজি বাজার। আমরা এখন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, আলু কত? এই যে দোকানদার ভাই, আলু কেজি কত? এই আলুটা?
35 টাকা।
কপির পিস?
কপি 10 টাকা পিস।
সিম
সিমে 20 টাকা কেজি।
কেজি। এই সিমটা?
40 টাকা।
বাজার কেমন আজকে?
বাজার কম ভাই।
বাজার কম। ওই ফুলকপি কত? ফুলকপি
ফুলকপি 20 টাকা পিস।
মানে এক পিস কতটুকু ওজন হবে?
1.25 কেজি, 1 কেজি।
1.25 কেজি, 1 কেজি। আচ্ছা, ঠিক আছে। দেখতেছেন মানুষের ব্যাপক ভিড়। চাচা, আসসালামু আলাইকুম। বেগুন কত ভাই?
বেগুন 50।
দাম বাড়ছে। এই আলুটা?
30 টাকা কেজি।
বেগুনের হঠাৎ করে দাম বাড়ার কারণ কি? ফুলকপি?
ফুলকপি 30 টাকা কেজি।
30 টাকা কেজি। দাম বাড়ছে না?
দাম বাড়ছে, 800 টাকার উপর তো নেয় না, 800, 900, 1000।
ও আচ্ছা, ঠিক আছে।
ওই উঠাও গাড়া দেখু।
চাচা, আসসালামু আলাইকুম। কুমড়া কত ভাই এটা কেজি?
কুমড়া 30 টাকা কেজি।
দাম কি বাড়ছে?
একটু বাড়ছে।
একটু বাড়ছে না?
একটু সামান্য।
আর কপি কেজি কত?
কপি 30 টাকা।
কপিরও দাম বাড়ছে?
কপির দাম বাড়ছে 5 টাকা।
কেজিতে 5 টাকা নাকি? ভাই, ভালো আছেন? দাম কেমন আজকে? ঊর্ধ্বমুখী। সবজির দাম কি বাড়ছে? সবজির দাম, সবজি বাড়ছে। ওই এই আলুটা কত? হ্যাঁ, 30 টাকা কেজি। এটা কি আলু? এটা হল্যান্ডার আলু। বেগুন, মরিচ, সবগুলো দাম। পেঁয়াজ, এই আলুটা 40। দাম বাড়ছে মোটামুটি নাকি? কম। কেজি কত মিষ্টি কুমড়া? কত? কম হয় না? আজকে মীরগঞ্জের হাটের সবজির দরদাম শুনলেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।